জীবনের প্রথমবার আমি কারো বিয়ে ঠিক করে আসলাম। নিজের ভাই বোনের বিয়েতে থাকতে পারিনি, আমার ভাগ্যেই ছিল না। নিজেকে আজ বড় গার্জিয়ান মনে হচ্ছে। রক্তের সম্পর্ক ছাড়াও মানুষের আপন হওয়া যায়। দূরের মানুষগুলোই ভালোবাসলো, কিন্তু কাছের মানুষগুলো একটু বুঝলোও না। আলামিন আমাদের জীবনে বিপদের সঙ্গী। তার এই ছোট্ট ইচ্ছেটা পূরণ করলাম। আমাকে ছাড়া সে বিয়ের দিন ঠিক করবে না। তার এই ছোট্ট আবদার পূরণ করতে সুন্দর করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমি এবং আমার হাজবেন্ড রাজশাহী থেকে নাটোর বনপাড়া রওনা হলাম। যাওয়ার পথে অনেক ভালোবাসা মানুষদের সাথে দেখা হয়েছে। আমি খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে। এভাবেই পাশে থাকবেন, এভাবেই ভালোবাসা দিবেন। যাওয়ার পথে একটু ব্রেক নিয়ে আমরা চা খেলাম, দেন আবার বের হয়ে যাই। আলামিনের বাড়ি হচ্ছে নাটোর বনপাড়া, সো সেখানে যেতে প্রায় দুই ঘন্টার মতো আমাদের সময় লেগেছে। রাদি পুরো রাস্তাটা ড্রাইভ করেছিল, বাট আমি আধা ঘন্টার মতো নিয়েছিলাম। আমরা প্রথমে যাব আলামিনের বাড়ি, তারপর যাব মেয়ের বাড়িতে বিয়ের দিন ঠিক করতে। বউ কে হতে পারে বলেন তো? আচ্ছা, তার আগে কিন্তু আপনাদেরকে মনে করে দিতে চাই কিভাবে সহজ উপায়ে শুধু চা খাওয়ার মাধ্যমে আপনার ওজন কমাতে পারবেন। অর্গানিক স্লিমিং টি, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। প্রতিদিন সকালে এবং রাত্রে খালি পেটে খেতে হবে। যদি রেগুলার মেনটেন করেন তাহলে এক মাসে পাঁচ কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন। শুধু আজকাল নয়, আমি এটা বহুদিন ধরে খেয়ে আসছি। এই চায়ে কিছু উপাদান রয়েছে যেটা আমাদের শরীরের এক্সট্রা চর্বিটাকে শুষে নেয়, সাথে আমাদের ওজন কমায় এবং স্লিম রাখে। লক্ষ্য রাখবেন, চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে আরো দ্রুত ফলাফল পাবেন। সো যারা ওজন কমাতে চাচ্ছেন তারা দেরি না করে এক্ষুনি organic slimming tea unique collection Facebook page থেকে অর্ডার করে ফেলুন। খুশির ঠেলায় কোনো নাস্তা না করে বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। কথা বলতে বলতে চলে আসলাম আলামিনদের বাড়িতে। অ্যান্ড আন্টি এত কিছু রান্না করেছে আমাদের জন্য। নামার সাথে সাথে আগে খাওয়া দাওয়া করি, তারপরে মেয়ের বাড়িতে যাওয়ার জন্য আমরা রওনা হই। সে তো আমাদেরকে দেখে ভীষণ খুশি এবং তার নতুন করে বাড়িটা তৈরি করছে। ইনশাল্লাহ আপনারা নতুন কিছু দেখতে পারবেন। তার জীবনটা অনেক সুখের হোক, সবসময় দোয়া করব। সো আন্টিকে রেখে এখন আমরা সবাই মিলে চলে যাব। আরো চার পাঁচজন গার্জিয়ান আছে যারা অন্য গাড়িতে আছে। মা শুধু যায়নি, তাছাড়া বাবা মামা আরো অনেকজন ছিল। দেন আন্টিকে বললাম আমাদের গাড়িটা কেমন হয়েছে, সে তো ভীষণ খুশি, বলছে অনেক সুন্দর। আলামিনের বাড়ি থেকে পনেরো কিলোমিটার দূরে ছিল মেয়ের বাড়ি। তো এসে আগে আপুর বাড়িতে উঠি, কারণ আলামিনের বোনের বাড়িও এখানে। এখানকার মাটিগুলো কত ফাটা দেখেন, এগুলোকে নাকি মোটা মাটি বলা হয়। মেয়ের বাড়িতে যাওয়ার আগে বোনের বাড়িতে আসছি, কারণ এখানে ঝাল পিঠা মিষ্টি পিঠা অনেক কিছু বানানো হয়েছে। তারপর মেয়ের বাড়িতে এসে খাওয়া দাওয়া করে দিন তারিখ ঠিক করা হলো, আলহামদুলিল্লাহ। ওই টাইমগুলোতে আসলে ফুটেজ নেওয়ার মতো ছিল না, তাই ভিডিও করা হয়নি, কিন্তু সব কথাবার্তা ঠিক করার পরে আমরা ভিডিওটা করেছি। আলহামদুলিল্লাহ, শুভ দিন খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন। তো সবকিছু শেষে আমি চলে গিয়েছিলাম বাড়ির আশেপাশে ঘুরতে। খুবই সুন্দর ছিল জায়গাটা, চারিদিকে গাছপালা এবং মাটিগুলো ফাটা ছিল, মনে হচ্ছে যেন চৌচির হয়ে গেছে খরাতে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর আমি এই ধরনের একটা কালারের শাড়ি পরেছি। যেহেতু বিকেলবেলা ছিল, তার মধ্যে আশেপাশে কিন্তু অনেক গাছ, পানি, হালকা হালকা বাতাসও আসছিল। এত ভালো লাগছিল, মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়। আর এই চুড়ি, চুড়ি তো আমার ভীষণ পছন্দ।
এত পছন্দ করি যেন সবসময় পরে থাকি। গ্রামের পরিবেশগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়, তার মধ্যে যদি এত সুন্দর দৃশ্য থাকে তাহলে তো কথাই নেই। এটা হচ্ছে আলামিনের বড় আপু। আপু ভীষণ মিশুক, আমাকে খুবই ভালোবাসে, স্নেহ করে, আদর করে। আমরা এমনই, যে একটু ভালোবাসবে আদর করবে তার জন্য আমরা সবকিছু করতে পারি। এই তো বিয়ের দিন তো ঠিক হয়ে গেল, এই কারণে আমি ভীষণ আনন্দিত, কারণ আমি আমার ভাই বোনের বিয়েতে থাকতে পারিনি, যদিও বা অনেক কারণ ছিল। আমার ছোট বোনের যখন বিয়ে হয় তখন আমি প্রেগনেন্ট ছিলাম, তাও আবার নয় মাসের প্রেগনেন্ট, তাই যেতে পারিনি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা আলামিনের শুভ দিন দেখতে পারবেন। সবাই দোয়া করবেন ছেলেটার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।